হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আমি আশা, আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। রেহাটাকে আমি যেভাবে ডিম দিয়ে ভাজি করি সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। এই রেহাকে অনেকে চিচিঙ্গা নামেও চিনে থাকেন, তবে আমাদের দেশে আমরা রেহা বলি। তো রেহাটাকে প্রথমে আমি উপরের একটা আবরণ থাকে সেই আবরণটাকে ফেলে দিব, মাঝখান থেকে কেটে বিচিটা শক্ত হয়ে গেলে ফেলে দিব, আর কচি থাকলে বিচি সহই একদম কুচি কুচি করে কেটে নেব। খুব বেশি যে মোটা করতে হবে এরকম না, মিডিয়াম রেখে কাটলেই চলবে। তো এখানে আমি 1 কেজি রেহা কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম 1/4 কাপ তেল আর বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি। এগুলোকে হালকা ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আরও অ্যাড করে দিব প্রায় 7-8টার মতো কাঁচামরিচ ফালি আর পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ। এরপরে অ্যাড করে দিব সেই কেটে রাখা রেহা, এগুলোকে দিয়ে দিব। আমি এখানে রেহাটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এরপরে এগুলো একটু মিক্স করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5-7 মিনিটের মতো জাল করব। আর রেহা থেকে কিন্তু অনেক পানিও বের হয়ে গিয়েছে। এখন জাল করে শুধু এই পানিটাকে টানিয়ে নিব। পানিটা টেনে যখন এই যে একটু তেল উঠে এসেছে, এই পর্যায়ে মাঝখান থেকে ফাঁকা করে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে সঙ্গে সঙ্গেই রেহার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে ডিমটা এক জায়গায় বেশি জমাট বেঁধে যাবে। আর যখন নেড়ে দিব তখন সমানভাবে রেহার গায়ে গায়ে এই ডিমটা মিশে থাকবে। তো এবার হচ্ছে জাল করে নিব। মোট কথা হচ্ছে রেহার যে পানি থাকে সেই পানিটাকে টানিয়ে নিব, আর যখন একদম তেল উঠে আসবে তখন এই রেহা ভাজিটা কিন্তু হয়ে যাবে। লাস্ট পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। জাস্ট ধনিয়া পাতাটাকে একটু মিক্স করে নিলেই আমার আজকের এই রেহা ভাজিটা রেডি। তো আমার দেশে রেহাটা আমরা এভাবেই ভাজি করি, তো বিশেষ করে আমি এভাবে ভাজি করি, খেতে কিন্তু দারুণ মজার হয়। তো আপনারা কে কিভাবে এই রেহাটাকে ভাজি করেন অবশ্যই কিন্তু বলবেন। যারা হচ্ছে রেহা পছন্দ করেন না, খেতে চান না, তারা কিন্তু এভাবে ভাজি করে দেখবেন, অনেক মজার হয়। আর একবার ভাজি করে দেখবেন, যে কখনো না খেয়েছেন সেও এই রেহা ভাজির প্রেমে পড়ে যাবেন। আমার ফ্যামিলির সবাই এভাবেই ভাজি করে খেতে পছন্দ করে, তাই আমি এভাবেই করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে আমার সাথেই থেকে যাবে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।